Hello guys, welcome to the Free Income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বর্তমান বিশ্বে যতগুলো টেলিগ্রাম বট মাইনিং অ্যাপস আছে, তো সমস্ত মাইনিং অ্যাপসের ভিতর সবচেয়ে ভাইরাল এবং ট্রেন্ডিং অবস্থায় রয়েছে হ্যামস্টার কমব্যাট। তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা শেয়ার করতেছি সেই প্রজেক্টটা কিন্তু হ্যামস্টার কমব্যাটের বাপ, ঠিক আছে? তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা শেয়ার করতেছি তার নাম হচ্ছে মূলত Musk Empire. তো আমি আপনাদের সাথে এই প্রজেক্টটা হ্যামস্টার কমব্যাট মাইনিং অ্যাপসের বাপ কেন বলতেছি সেটা কিন্তু আপনারা বুঝবেন। তো হ্যামস্টার কমব্যাটের সিইওকে এখনও কিন্তু আমরা সঠিকভাবে জানি না, বাট এই প্রজেক্টটার সিইও হয়েছে সরাসরি বিশ্বের শ্রেষ্ঠ ধনী ব্যক্তি ElonMusk, ঠিক আছে? তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু খুবই ধামাকা এবং স্ট্রং হবে, যেহেতু বিশ্বের শ্রেষ্ঠ ধনী ব্যক্তি এই প্রজেক্টটা লঞ্চ করছে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে আপনি শুরুতেই কিন্তু $15,000 সমপরিমাণে কিন্তু একটা লটারি টিকিটও পাই যাবেন। আপনার যদি কপালে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এক ধাক্কায় লক্ষপতিও হয়ে যেতে পারেন, ঠিক আছে? তো প্রজেক্টটাতে আপনারা অতি তাড়াতাড়ি সবাই পার্টিসিপেট করে নেবেন, কেননা প্রজেক্টটা কিন্তু রাত দিনের ভিতর একেবারে ন্যানো সেকেন্ডটা সূর্যের আলোর গতিতে ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? তো প্রজেক্ট ভালো, আমি আপনার সাথে আগে ভাগে শেয়ার করতেছি, তো আপনারাও কিন্তু সেই আগে ভাগে প্রজেক্টে পার্টিসিপেট করে এখানে কিন্তু কাজকর্ম করা শুরু করে দিতে হবে, ঠিক আছে? সাথে আরও একটা কথা বলি, হ্যামস্টার কমব্যাট মাইনিং এর ভিতরে কিন্তু আমরা যেরকম প্রফিট পাওয়ার হওয়া পাচ্ছি, এখানেও কিন্তু আপনি সেরকম প্রফিট পাওয়ার হওয়ার এখানে কিন্তু আপনি মাইনিংটা করতে পারেন, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আজকের এই ধুমধারেক্কা মারতেরেঙ্গা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কেননা ভিডিও ডিসক্রিপশনে আমি কিন্তু আপনাদের জন্য এই Musk Empire এই প্রজেক্টটার সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেখবো, আপনারা চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কি করেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে তিনটে স্ক্রিনশট দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটা দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? বেশ সম্ভব রোমান্টিক মানের কিন্তু একটি Mining Apps, কেউ মিস করবেন না। আমি আপনাদেরকে বলে দিলাম, এটাও কিন্তু হ্যামস্টার কমব্যাট মাইনিং অ্যাপসের মতো ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? তো ভাইরাল হওয়ার আগে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, তো সবাই পার্টিসিপেট করে নেন। এখান দেখেন আমি কিন্তু প্রজেক্টের নাম লিখে দিয়েছি Musk Empire Telegram bot minings power by Elon Musk, token নাম হচ্ছে মাস্ক। বিশ্বের শ্রেষ্ঠ ধনী ব্যক্তি ElonMusk মাঠে নামছে, শুরুতেই $15,000 লটারি টিকিট ফ্রি, ঠিক আছে? মাথা নষ্ট, কোপা সামসু, সবাই লক্ষপতি। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু ধামাকা। এখানে কিন্তু আমি জয়েন্ট লিঙ্ক দিচ্ছি, এই জয়েন্ট লিঙ্ক থেকে আপনারা বেসিক্যালি পার্টিসিপেট করবেন। তাছাড়া এখানে কিন্তু আমি জয়েন ভিডিও দিতেছি, আপনারা জয়েন ভিডিও দেখেও পার্টিসিপেট করতে পারবেন, ঠিক আছে? তো আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে আপনি যে কাস্টমার এখান থেকে সরাসরি এই যে জয়েন্ট লিঙ্ক আছে, এই জয়েন্ট লিঙ্ক এখানটা ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে তো আপনার সামনে একটু পেজটা লোড নেবে। লোড নেওয়ার পর দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। আপনি সরাসরি কী করবেন, এখান থেকে স্টার আছে, স্টারটা ক্লিক করুন, ক্লিক স্টার। তো স্টারে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে দেখেন এখানে তারা কি বলছে, Musk Empire, এখানে কিন্তু একটু ওয়েট করবেন এবং এখানে কিন্তু দেখেন আপনার কিন্তু $15,000 কিন্তু একটা সমপরিমাণ আপনাকে ইউএসডিটি দেবে। তো এখানে একটু ওয়েট করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো আপনি এখান থেকে সরাসরি নেক্সটটা ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আবারটা নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখানে আবারটা নেক্সটে ক্লিক করুন। তো এখান থেকে আবার আপনি কি করবেন, এখান থেকে স্টার্ট আর্ন এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টে প্রবেশ করতেছি। তো এখানে যখন আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে, তো তারপরে কিন্তু একেবারে আপনি সেম অ্যাজ হট কয়েন, তারপরে এখানে হ্যামস্টার কম্ব্যাটের মতো এখান থেকে এই যে এলন মাস্কের উপর ক্লিক ক্লিক করে আপনার মাইনিংটা করবেন, ঠিক আছে। এখানে কিন্তু আপনি যত ক্লিক করবেন তত কিন্তু আপনার এখানে মাইনিং স্পিডটা বৃদ্ধি থাকবে। আর এখানে সরাসরি আপনি যে টোকেনটা পাবেন তার নাম হচ্ছে মূলত মাস্ক টোকেন, এখানে কিন্তু আপনি পাইতে থাকবেন, ঠিক আছে। তারপর আপনি যদি কাউকে রেফার করতে চান, রেফার করার জন্য এখান থেকে ফ্রেন্ডস আছে, ফ্রেন্ডসে ক্লিক করুন। তো ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে আপনার রেফার কোডটা আপনার ফ্রেন্ডে শেয়ার করে দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আরও কিছু টাস্ক আছে, আপনি যদি এখান থেকে ইমপ্রুভে ক্লিক করেন, ক্লিক ইমপ্রুভ, তো ইমপ্রুভে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে বিভিন্ন প্রকার টাস্ক আছে, এই টাস্কগুলো কিন্তু আপনি স্টেপ বাই স্টেপ কমপ্লিট করে নেবেন। আমি আপনাদের সাথে এগুলো আর দেখাচ্ছি না, এগুলো কিন্তু আপনারা অবশ্যই পারবেন, ঠিক আছে। নতুন আমি পরবর্তী ভিডিওতে এটা নিয়ে আলোচনা করবো। তারপর এখানে অফিস আছে, আপনি যদি অফিসে ক্লিক করেন, তো অফিসে ক্লিক করার সাথে সাথে এখানে আপনি আসলেই বুঝতে পারেন প্রজেক্টের পিছনে কিন্তু অনেক তারা পরিশ্রম করতে আছে এবং এটা যেহেতু ElonMusk মার্কেটে নিয়ে আসতে আছে, সেক্ষেত্রে কিন্তু এটার পিছনে আপনাদের সময় দিতে হবে কিংবা এখান থেকে আমরা ভালো পরিমাণে একটা বেনিফিট হতে পারি, এটা কিন্তু আপনাদেরকে নিশ্চিতভাবে থাকতে হবে, ঠিক আছে। তারপর এখান থেকে এই যে নেভিগেশনে যদি ক্লিক করেন, তো নেভিগেশনে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু তারা এলন মাস্কের নেভিগেশন লাগাইছে, আপনি এগুলো দেখতে পারেন। তারপর এখানে কুইটস আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আরেকটা অপশন আছে, এই যে আর্ন মোর মানি, আপনি এখান থেকে অবশ্যই ডেলি রিওয়ার্ড এখানে ক্লাইমে ক্লিক করুন। তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে ডেলি রিওয়ার্ডটা অবশ্যই কিন্তু ক্লাইম করে নেবেন, ঠিক আছে। এটা কিন্তু ক্লাইম করার সাথে সাথে প্রথম দিনে 1000 পাবেন, পরদিনে কিন্তু আরও বেশি বেশি পাবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি রেফার করতে পারলে সেই রেফার রিওয়ার্ডটাও কিন্তু আপনি এখান থেকে ক্লাইম করে নেবেন, ঠিক আছে। তো বেসম্ভব রোমান্টিক একটা প্রজেক্ট, তো কেউ মিস করে না, মিস করলে কিন্তু সর্বনাশ। তো ভালো প্রজেক্ট আপনাদের সাথে আগে ভাগে শেয়ার করে দিয়েছি, আপনাদের কিন্তু ভালোভাবে প্রজেক্টে কাজ করতে হবে, ঠিক আছে। তারপর এখানে যদি লেভেলে ক্লিক করেন, তো লেভেলে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আরও কিছু লেভেল টেভেলের অপশন আছে, এগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। তারপর আপনি যদি এখান থেকে প্রফিট পার হওয়ার এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ইমপ্রুভ প্রফিট আপনি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি এই সমস্ত টাস্কগুলো কমপ্লিট করলে আপনি কিন্তু এখান থেকে প্রফিট পার হওয়ারটা বাড়াইতে পারবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা নিয়ে আমি আপনাদের সাথে এখন আর বেশি কথা বলতেছি না। তো আপাতত আপনারা সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেন, পরবর্তীতে আমি আপনাদের সাথে এই প্রজেক্ট নিয়ে হয়তোবা ডে বাই ডে অনেক রকম আপডেট শেয়ার করবো, তখন আমি আপনাদের সাথে দেখাবো প্রজেক্টটা যে কতটা স্ট্রং প্রজেক্ট, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিওর শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।